আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ হলে দায় প্রভাব উপদেষ্টারই, জানিয়েছেন মির্জা ফখরুল। সবার আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, জানিয়েছেন ডাক্তার তাহের। ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে, জানিয়েছেন সালাউদ্দিন। ইসলামী ব্যাংক ও ইবনে সিনার মালিকানা জামায়াতের নয়, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। বিএনপি জামায়াতের ঐক্য যে ঠকনো ছিল তা আঠাশ অক্টোবরে প্রমাণিত হয়েছে, জানিয়েছেন মুজিবুর রহমান মঞ্জু। শরীরে এক বিন্দু রক্ত থাকতে দেশে ফেসিবাদ কায়েম হতে দিবে না, জানিয়েছেন শিবির সভাপতি। নভেম্বরে গণভোটের দাবি, না হলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা জামায়াত সহ দলসমূহের। নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই, বলেছেন আমির খসরু। নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ হলে দায়ী প্রধান উপদেষ্টারই, জানিয়েছেন মির্জা ফখরুল। নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ হলে সেই দায় প্রধান উপদেষ্টাকে বহন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐক্যমত্য কমিশন জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে বলেও অভিযোগ করেন তিনি। বুধবার উনত্রিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী আমলে bangladesh বইয়ের মোড়ল উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাংবাদিক ও কথা সাহিত্যিক এহসান মাহমুদের লেখা বইটি প্রকাশ করেছে আদর্শ প্রকাশনী। আদর্শ প্রকাশনী। প্রধান উপদেষ্টাকে তিনি সতর্ক বার্তা দিয়ে বলেন, সত্যিকার অর্থে যেটুকু সংস্কার দরকার সে সংস্কার সম্পূর্ণ করে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিন। জনগণ সেই নির্বাচনের ফল মেনে নিবে, কিন্তু যদি সে প্রতিশ্রুতি ভঙ্গ হয় তার দায়ভার প্রধান উপদেষ্টাকে বহন করতে হবে। তিনি বলেন, অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম গতকাল যখন ঐক্যমত্য কমিশন প্রতিবেদন প্রকাশ করল, নোট অফ ডিসেন্টগুলো নেই, পুরোপুরি অপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তাহলে ঐক্যমত্য কমিশনকে করা হয়েছিল কেন? সে ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো জনগণের সবার আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, জানিয়েছেন ডাক্তার তাহের। bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল এবং সেটি সবার আগে বাস্তবায়ন করতে হবে। বুধবার উনত্রিশ অক্টোবর সকালে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান এন্ড্রু রেজ নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই কথা বলেন। ডাক্তার তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল বলেছে একটি আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করা দরকার। এনসিপি যে প্রস্তাব দিয়েছে তা দ্রুত কার্যকর করতে হবে এবং সে আদর্শের আদেশের উপর গণভোট আয়োজন করতে হবে। ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে, জানিয়েছেন সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, গতকাল কমিশন সরকারকে যে সুপারিশ দিয়েছে তাতে তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। গত সতেরো অক্টোবর জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে স্বাক্ষরিত জুলাই সনদের পূর্ণ প্রতিফলন ঘটেনি। ঐক্যমত্য কমিশন, সরকার এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল এখন একই পক্ষে অবস্থান নিয়েছে, যা রেফারির নিরপেক্ষ ভূমিকার পরিপন্থী। রেফারিকে আমরা কখনো গোল দিতে দেখিনি, কিন্তু এখন মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন, সরকার এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল একই পক্ষে। বুধবার রাজধানীর হোটেলে লেকসুতে আয়োজিত From Rule by Power to Rule of Law Transition to a Democratic Bangladesh শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, কমিশন ও সরকারের পদক্ষেপগুলোর সঙ্গে বিএনপির প্রত্যাশা মেলে না। ইসলামী ব্যাংক ও ইবনে সিনার মালিকানা জামায়াতের নয়, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক হাসপাতাল এবং ইবনে সিনা হাসপাতালের মতো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে জামায়াতের কোনো ধরনের মালিকানার সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। মঙ্গলবার আটাশ অক্টোবর নির্বাচন ভবনে সিএসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, ইবনে সিনা ইসলামী ব্যাংক সহ কয়েকটি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্ব না দিতে বিএনপির আপত্তি জানিয়েছে। বিএনপি এ দাবি দুঃখজনক, এটার ঘোর আপত্তি জানায়। ইসলামী ব্যাংক, ইবনে সিনার মতো প্রতিষ্ঠানের সঙ্গে জামায়াতের কোনো মালিকানার সম্পর্ক নেই, তারা এটা বিতর্কিত করছে। বিএনপি অনেক বড় বড় প্রতিষ্ঠান চালায়, আমরা অভিযোগ দিতে পারতাম, কিন্তু কিন্তু আমরা তা করিনি। তিনি আর বলেন, ইসলামী ব্যাংক সহ কিছু প্রতিষ্ঠানে নিয়োগ না দেওয়ার বক্তব্য রাজনৈতিক শিষ্টাচার বিরোধী।
আঠাশ অক্টোবর স্মরণে ডাকসুর আলোচনা সভা বিএনপি জামায়াতের ঐক্য যে ঠুকনো ছিল তা আঠাশ অক্টোবরে প্রমাণিত হয়েছে জানিয়েছেন মুজিবুর রহমান মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, সমাজ সংসারে একটা কথা প্রচলিত আছে, বিপদে বন্ধুর পরিচয়। কিন্তু বিএনপি জামায়াতের মধ্যে যে ঐতিহাসিক ঐক্য ও বন্ধুত্ব গড়ে উঠেছিল তা বিপদের দিনে খুব একটা কাজে লাগেনি, শুধুমাত্র বিভিন্ন নির্বাচনে বিজয় ছাড়া। বিএনপি জামাতের ঐক্য যে ঠুকনো ছিল তা দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর এবং দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর সহ বিভিন্ন বিপদের সময়ে প্রমাণিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আয়োজিত রক্তাক্ত আঠাশ অক্টোবর স্মরণে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর পল্টনে আওয়ামী লীগ সন্ত্রাসীদের তাণ্ডবে যে নৃশংস মব ও হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তারই প্রতিবাদ ও স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আজ এক আলোচনা সভায় আলোচনা করে। ডাকসু ডিপি সাদিক কায়েমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনায় বিএনপি নেতা রুহুল কবির রেজভী, এনসিপি নেতা আরিফুল ইসলাম আবিদ, শিক্ষক নেতা প্রফেসর আতাউর রহমান বিশ্বাস, প্রফেসর মোহাম্মদ মহিউদ্দিন, জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম, মাসুদ জাহিদুল রহমান, গণ অধিকার নেতা ফারুক হাসান, শহীদ পরিবারের সদস্য, আহত নেতৃবৃন্দ সহ বিভিন্ন দলের নেতারা বক্তব্য রাখেন। শরীরে এক বিন্দু রক্ত থাকতে দেশে ফেসিবাদ কায়েম হতে দিব না জানিয়েছেন শিবির সভাপতি। bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরের উদ্যোগে আঠাশ অক্টোবর পল্টন ট্রাজেডি দিবস উপলক্ষে আলোচনা সভা ও আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। আঠাশ অক্টোবর মঙ্গলবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব সভাপতি আসিফ আবদুল্লাহ ও দক্ষিণ সভাপতি হেলাল উদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, আঠাশ অক্টোবর আমাদের জন্য যেমন বেদনার তেমনি প্রেরণারও। সেদিন ছিল চারদলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন। সেদিন জামায়াতে ইসলামী আনুষ্ঠানিক সমাবেশ শেষে বঙ্গভবনে ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় শেখ হাসিনা তার দলের শীর্ষস্থানীয় সন্ত্রাসীদের লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার আহ্বান জানিয়েছিলেন। সকাল থেকে তারা পূর্ব পরিকল্পিতভাবে হামলা পরিচালনা করে এবং আওয়ামী সন্ত্রাসীরা সকালে ছয়জন নেতাকর্মীকে হত্যা করে।
নভেম্বরে গণভোটের দাবি না হলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা জামায়াত সহ আন্দোলনরত দলসমূহের। জাতীয় ঐক্যমত্য কমিশনের চূড়ান্ত সুপারিশমালার উপর প্রতিক্রিয়া ও অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন সহ গণদাবি সমূহ আদায়ের লক্ষ্যে সংবাদ সম্মেলন করেছে bangladesh জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত রাজনৈতিক দলসমূহ। উনত্রিশ অক্টোবর বুধবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সেক্রেটারি জেনারেল bangladesh জামায়াতে ইসলামী অধ্যক্ষ ইউনুস আহমদ, মহাসচিব ইসলামী আন্দোলন bangladesh ডক্টর আহমেদ আব্দুল কাদের, মহাসচিব খেলাফত মজলিস মাওলানা ইউসুফ আশরাফ, সিনিয়র নাইবে আমির bangladesh খেলাফত মজলিস মাওলানা মুসা বিন ইজহার, মহাসচিব bangladesh নেজামে ইসলাম পার্টি মাওলানা মুজিবুর রহমান হামিদি, নাইবে আমির bangladesh খেলাফত আন্দোলন ও মুখপাত্র জাগপা নিজামুল হক নাইম, মহাসচিব bangladesh ডেভেলপমেন্ট পার্টির সহ সংশ্লিষ্ট দলসমূহের শীর্ষ নেতৃবৃন্দ। নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই জানিয়েছেন আমির খসরু। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জুলাই সনদ বাস্তবায়নের অংশ হিসেবে জাতীয় নির্বাচনের আগে বা ভোটের দিন গণভোটের প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এ প্রস্তাব কমিশনের হতে পারে, তবে বিএনপি একমত নয়। আমরা পরিষ্কারভাবে বলেছি, আমাদের অবস্থান হলো গণভোট এবং নির্বাচন একই দিনে দুটি আলাদা ব্যালটের মাধ্যমে হবে। এটা দিনের আলোর মতো স্পষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। আমির খসরু বলে নতুন করে এ বিষয়টি সামনে আনার কোনো সুযোগ নেই এবং এ নিয়ে আলাপ আলোচনারও কোনো সুযোগ নেই। নির্বাচনের দিন দুটি আলাদা ব্যালটের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হবে।